ধারাবাহিকের নতুন পর্বতে দেখতে পাওয়া যায় ঋষি ব্যানার্জি সে আজ ভীষণই কষ্ট পেয়ে একা একা কাঁদতে থাকে, কারণ অফিসার জিৎ আজ ঋষি ব্যানার্জিকে মুখোমুখি এনে দাঁড় করায় আর একের পর এক প্রশ্ন জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। বলতে থাকে, ঋষি ব্যানার্জি আপনি এবার মুখ খুলুন, এই ছেলেটি কে, এর পরিবারে ঠিক কে কে রয়েছে আপনি বলুন, তাহলেই আমরা জানতে পারবো আপনার সাথে সেই পরিবারের কেউ বদলা নিচ্ছে কিনা। বাট সরি টু সে, এখন আপনি হলেন আমাদের প্রাইম সাসপেক্ট, কারণ ভিডিওতে ক্লিয়ারলি দেখা যাচ্ছে যখনই ছেলেটা আপনার দিকে এগোলো আর অমনি ছেলেটার পেটে বোতলটা ঢুকে গেল। সুতরাং আপনি ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যেভাবেই বলুন না কেন, ছেলেটার মৃত্যুর জন্য যে আপনি দায়ী তা কিন্তু আপনি এড়িয়ে যেতে পারবেন না। অন্যদিকে দেখা যায় নিশা তো ভীষণ রেগে গিয়ে আজ উজিকে বলে, আমি কিন্তু এবার উচ্চ আদালতে গিয়ে আবেদন জানাবো যেন ঋষি ব্যানার্জির ফাঁসি হয়। প্রয়োজন পড়লে আমি বলেই দেব আমি আর তুই হলাম রিদান মিত্রর বোন। ঠিক সেই সময় আড়ালে দাঁড়িয়ে ওদের দুজনের কথা শুনে ফেলে শঙ্খ। তবে কি শঙ্খ এবার ওদের দুজনের পর্দাফাঁস করবে, নাকি ভয় পেয়ে যাবে কেঁচো খুঁড়তে আবার কেউটে না বেরিয়ে আসার? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।